২০২১ সালে গীতিকার মহসিন মেহেদীকে বিয়ে করেন সঙ্গীতশিল্পী Nazmun Monira Nancy এবং ২০২২ সালের জুনে তৃতীয় কন্যার মা হন এই শিল্পী। তৃতীয় সংসার শুরু করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের বেশ কটাক্ষের শিকার হতে হয় এই শিল্পীকে। নোংরা মন্তব্যেরও শিকার হন। পাশাপাশি কেন বারবার সংসার ভাঙছে এ প্রশ্নও ওঠে। প্রশ্ন ওঠে বারবার কেন সংসার ভাঙছে ন্যান্সির। যদিও বিষয়টি নিয়ে কখনো মুখ খোলেননি তিনি। অবশেষে ২০২২ সালের ১০ সেপ্টেম্বর শনিবার রাতে ফেসবুক লাইভে আসেন ন্যান্সি। সেদিন রাতে পূর্বের সংসার ভাঙার কারণসহ বর্তমান সংসার জীবন নিয়ে কথা বলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই সঙ্গীত শিল্পী। কথার শুরুতে ন্যান্সি বলেন, অনেক দিন ধরে এসব প্রশ্ন শুনছি, কিন্তু আমার স্বামী মেহেদী এসব পছন্দ করেন না। তিনি মনে করেন ব্যক্তিগত ও শিল্পী জীবন দুটো আলাদা। কিন্তু কিছু মানুষের এত বেশি আগ্রহ যে কিছু প্রশ্নের উত্তর না দিলেই নয়। আগের সংসার ভাঙার কারণ ব্যাখ্যা করে ন্যান্সি বলেন, আমার যিনি প্রাক্তন ছিলেন তিনি আমার সন্তানের পিতা। তার প্রতি আমি যেমন শ্রদ্ধাশীল, তিনিও আমার প্রতি শ্রদ্ধাশীল। কিন্তু জীবনে চলার পথে যখন আমাদের মনে হয়েছে কোথাও আমাদের ঘাটতি রয়েছে, তখন আমরা আলাদা হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেই। আর এই সিদ্ধান্ত আমরা বুঝে শুনেই নিয়েছি। আমি বিয়ে করে সংসার করছি আর আমার প্রাক্তন একা জীবনযাপন করছেন, এমনটা অনেকে ভাবছেন। তাদের অবগতির জন্য জানাচ্ছি, আমার প্রাক্তনও সংসার করছেন, সুখে আছেন। যার সঙ্গে দীর্ঘদিন প্রণয়ে ছিলেন তাকে বিয়ে করেছেন, তারা ভালোবেসে ঘর বেঁধেছেন। বর্তমান স্বামী গীতিকার মহসিন মেহেদীর বিষয়ে তিনি বলেন, আমি মেহেদীকে ভালোবেসে বিয়ে করেছি। আমার মনে হয় ভালোবাসা ও প্রণয়ের মধ্যে কিছুটা তফাৎ রয়েছে। প্রণয়ের চেয়ে ভালোবাসার গভীরতা অনেক বেশি। মেহেদীর প্রতি আমার অনেক আস্থা। এই আস্থা ও ভালোবাসার জায়গা থেকে আমরা একে অপরকে বিয়ে করি। আল্লাহর অশেষ রহমতে আমাদের একটি কন্যা সন্তানও আছে। ২০২২ সালের মার্চে ন্যান্সি জানিয়েছিলেন তৃতীয় সংসারে ভালো নেই তিনি। এ নিয়েও আলোচনা কম হয়নি। তাই মেহেদীর সঙ্গে সংসার জীবনে কেমন আছেন তা নিয়েও কথা বলেছেন। ন্যান্সির কথায়, বর্তমান সংসারে আমি ভালো আছি, সুখে আছি, কিন্তু আমার সমস্যা হলো আমি অনেক বেশি আবেগপ্রবণ, যার কারণে মানুষের মন্তব্য পড়ে কষ্ট পাই। এই সঙ্গীতশিল্পী বলেন, আমার জীবনে যে মানুষগুলোর কোনো অবদান নেই, যারা আমাকে চেনেনও না, কিন্তু ফেসবুকে টুক করে একটা মন্তব্য করে বসেন, তারা আসলে কিভাবে এমন মন্তব্য করতে পারেন? এসব কারণে আমি হতাশ হয়ে যেতাম। এসবের প্রভাব আমার ব্যক্তিগত ও সংসার জীবনে পড়ত। আমার মনে হয় এই সংকট কিছুটা হলেও কাটিয়ে উঠতে পেরেছি। প্রসঙ্গত, Nazmun Monira Nancy ২০০৬ সালে ভালোবেসে বিয়ে করেন ব্যবসায়ী আবু সাইদ সৌরভকে। এ সংসার আলো করে জন্ম নেয় কন্যা রোদেলা। সৌরভের সঙ্গে বিচ্ছেদের পর নাজিমুজ্জামান জায়েদের সঙ্গে ঘর বাঁধেন ন্যান্সি। এ সংসারে জন্ম নেয় ন্যান্সির দ্বিতীয় কন্যা নায়লা। ২০২১ সালের এপ্রিলে আলাদা হয়ে যান ন্যান্সি ও জায়েদ। বিচ্ছেদের কয়েক মাস পর পারিবারিক আয়োজনে গীতিকার মহসিন মেহেদীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ন্যান্সি। ২০২২ সালের জুনে তৃতীয় কন্যার মা হন এই শিল্পী। তা নিয়েও পোহাতে হয় অনেক বিড়ম্বনা এবং হতে হয় কটাক্ষের সম্মুখীন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।